আজকের এই বিক্ষোভ সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্র নেতা রাজিবুর রহমান।
সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, অবৈধভাবে ক্ষমতা দখল করে থাকা আওয়ামী লীগ সরকার গুম, খুন, দুর্নীতি, ভোট চুরির মাধ্যমে আমাদের প্রিয় দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, ছাত্র সমাজ আজকে রাজপথে নেমেছে ক্ষমতার মসনদ তছনছ করে দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা দেখছি আওয়ামী লীগ সরকার এই দেশটিকে তাদের দলীয় সম্পদে পরিণত করেছে। এদেশের সংসদকে তারা তাদের দলের অফিস বানিয়ে ফেলেছে। এদেশের প্রশাসনকে তারা তাদের দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করেছে। সম্মানিত দেশপ্রেমিক জনতা, আওয়ামী লীগ সরকার ক্ষমতার পনেরো বছরে এদেশে ইসলাম ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছে, আমাদেরকে কারাবন্দী করে নির্যাতন করেছে। এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো হয়েছে সন্ত্রাসী ছাত্রলীগদের এক একটি ক্যান্টনমেন্ট। হত্যা করে টেন্ডারবাজি, চাঁদাবাজি, র্যাগিং এর মাধ্যমে এদেশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ নষ্ট করে ফেলেছে। উপস্থিতি, আমরা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। আওয়ামী লীগ বিগত পনেরো বছরে এদেশের অর্থনীতিকে পঙ্গু করে ফেলেছে। আওয়ামী লীগের নেতারা এদেশের অর্থ লুট করে, রিজার্ভ খালি করে, কোষাগার, রাষ্ট্রীয় কোষাগার খালি করে এদেশের সম্পদের পাহাড় করে তুলেছে। প্রত্যেক দুর্নীতিবাজের বিচার বাংলার মাটিতে হবে। আমরা সুস্পষ্ট করে জানিয়ে দিতে চাই, ইসলামী ছাত্র শিবির সাত দফা দাবি নিয়ে রাজপথে নেমেছে। শিবির কখনো জুলুমের কাছে মাথা নত করেনি, কাছে শিবির মাথা নত করতে জানে না। আমাদের দাবি আদায় করে ঘর থেকে ফিরবো ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট বলে দিতে চাই, তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। সরকারকে অবশ্যই পদত্যাগ করতে হবে। ছাত্র শিবিরের অফিস সমূহ খুলে দিতে হবে। সন্ত্রাস মুক্ত নিরাপদ ক্যাম্পাসে সকল দলের সহাবস্থান নিশ্চিত করতে হবে। উপস্থিতি, আওয়ামী করাল।